আসসালামু আলাইকুম, আবারও চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকবে ঘরে থাকা কিছু পাউরুটি দিয়ে বাচ্চাদের টিফিন কিংবা বিকালের একটি নাস্তা বানিয়ে দেখাবো আপনাদেরকে। নাস্তাগুলো বানানোর জন্য প্রথমে আমি দুই পিস মুরগির মাংস ছোট ছোট করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি দুটো কাঁচামরিচ কুচি, কিছু ধনিয়া পাতা কুচি, তিনটি পেঁয়াজ কুচি, একটি ম্যাগি মশলা। এখন আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিছু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। এখন আমি পেঁয়াজ কুচিগুলো নেড়ে চেড়ে অল্প কিছুক্ষণ নরম করে ভেজে নিব। এখন আমি কিছুক্ষণ পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা মাংসগুলো। এখন আমি মাংসগুলো নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। ফিরে আসছি কিছুক্ষণ পর। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা রসুন বাটা। এখন আমি সবগুলো উপকরণ মিশিয়ে নেব। সবগুলো উপকরণ মিশানো হয়ে গেলে দিয়ে দিব অল্প পরিমাণ পানি। পানিটা দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ কষিয়ে নেব মশলাগুলো। এখন আমি মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন নিয়েছি এক চামচ আটা। আটাটা আমি পানি দিয়ে গুলিয়ে একটি মিশ্রণ বানিয়ে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি মশলাগুলোর সাথে আটার মিশ্রণটা। এখন আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিব ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি, সাথে দিয়ে দিব ম্যাগি মশলাটা। এখন আমি সবগুলো উপকরণ মিশিয়ে দুই মিনিটের মতো ভেজে নিব। এখন আমার নাস্তার পুরটা বানানো হয়ে গেছে। এখন আমি চলে যাব নাস্তাগুলো বানানোর জন্য। এখন আমি একটি বাটিতে একটি ডিম কাঁটা চামচের সাহায্যে ফেটিয়ে নিয়েছি। সাথে আমি এক চামচ আটা দিয়ে পাতলা একটি মিশ্রণ তৈরি করে নিয়েছি। এখন নিয়েছি এরকম ছোট পাউরুটি। আমার বাসায় এই ছোট পাউরুটিটা ছিল, আপনারা চাইলে বড় পাউরুটি নিতে পারেন। এখন আমি পাউরুটিগুলো বেলে নিচ্ছি। এরকম করে সবগুলো পাউরুটি বেলে নিব। এখন আমি সবগুলো পাউরুটি বেলে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ পুট মাঝখানে। পুরটা দেওয়া হয়ে গেছে। এখন আমি রুটির চারপাশে আটার মিশ্রণটা দিয়ে দিব।
আটার মিশ্রণটা দেওয়া হয়ে গেলে মাঝ বরাবর একটি বাঁশ দিয়ে দিব। আমি কিভাবে বাঁশটা দিচ্ছি দেখেন, আপনারা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন। রুটিটা এভাবে চাপ দিয়ে দিয়ে লাগিয়ে নিতে হবে, তা না হলে খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই কাজটা একটু সাবধানে করতে হবে, রুটিটা খোলার চান্স যেন না থাকে সেজন্যে আমি একটি কাঁটা চামচের সাহায্যে এভাবে করে চাপ দিয়ে দিব। এতে করে রুটিটা খুলেও যাবে না, আবার একটি ডিজাইনও হয়ে যাবে। এরকম করে আমি দুই পাশেই ডিজাইনটা করে নিচ্ছি। এখন আমার একটি নাস্তা বানানো হয়ে গেছে। এরকম করে আমি আপনাদেরকে আরেকটি নাস্তা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আবারও আরেকটি রুটিতে এক চামচ পুর দিয়ে দিয়েছি। এখন আমি আটার মিশ্রণটা লাগিয়ে দিচ্ছি চারপাশে। এখন আবারও একটি বাঁশ দিয়ে দিচ্ছি। সেমভাবে কাঁটা চামচের সাহায্যে আমি এটাকেও ডিজাইন করে নিচ্ছি। এরকম করে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। এখন আমি ডিমের মিশ্রণটা নিয়ে নিয়েছি। ডিমের মিশ্রণে একটি নাস্তা আমি দিয়ে দিব। নাস্তাটা দিয়ে ভালোভাবে চুবিয়ে নিব। ভালোভাবে চুবানো হয়ে গেলে আমি বিস্কিটের গুঁড়ার উপরে দিয়ে দিব। এখানে কিছু বিস্কিটের গুঁড়া নিয়েছি আমি। এখন আমি ভালোভাবে বিস্কিটের গুঁড়ার সাথে নাস্তাটা মিশিয়ে নেব। এরকম করে আমি সবগুলো নাস্তা রেডি করে নেব। এখন আমি সবগুলো নাস্তা রেডি করে নিয়েছি। এখন আমি চলে যাব চুলায়। চুলায় আগে থেকে তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি একে একে। এই পর্যায়ে চুলা রাসটা মিডিয়ামের কম রাখতে হবে, তাহলে নাস্তাগুলো সুন্দরভাবে হয়ে যাবে। এখন আমি কিছুক্ষণ পর নাস্তাগুলো উল্টিয়ে দিচ্ছি। চুলা রাসটা যদি বাড়িয়ে রাখেন তাহলে নাস্তাগুলো উপর দিয়ে পুড়ে যাবে, তাহলে খেতে ভালো লাগবে না। এখন আমি নাস্তাগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। এখন আমি চুলা থেকে উঠিয়ে নেব নাস্তাগুলো। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।
এখন আমি নাস্তাগুলো উঠিয়ে একটি প্লেটে পরিবেশন করে নিয়েছি। আপনাদেরকে একটি কেটে দেখাচ্ছি আমি নাস্তাগুলো কীরকম হয়েছে ভিতরটা। দেখেন নাস্তাগুলো কেমন হয়েছে। এই নাস্তাটা খেতে অনেক মজা হয়েছিল আর অনেকটাই ক্রিস্পি হয়েছিল। আপনারা চাইলে বাচ্চাদের টিফিন কিংবা বিকালের নাস্তা হিসাবে দিতে পারেন। বাচ্চা বড় সবাই অনেক বেশি পছন্দ করবে এই নাস্তাটি। যারা যারা আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।